নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা update নিয়ে। এসএসসি 26,000 চাকরি বাতিল মামলার update. এসএসসির কাউন্সিলিংয়ের বিষয়ে অনিয়ম হয়নি দাবি করেছে এসএসসি। এটা নিয়ে মুখ খুললেন ফিরদৌসী শামীম। আপনারা কিন্তু সবাই জানেন যে আবার কিন্তু এসএসসি সুপ্রিম কোর্টের কাছে আবার একটু সময় নিয়ে নিয়েছে, জাজমেন্টটা যেন এখনই যেন না দিয়ে দেওয়া হয়। তারা আবার নাকি লিস্ট পাঠাচ্ছে, অলরেডি পাঠিয়ে দিয়েছে, নাহলে আশা করি এতদিনে জাজমেন্ট চলে আসলো এবং বিচারপতি এটাকে অ্যাপ্রুভ করেছে। সো ভিডিওটা একটু কন্টিনিউ করুন। কি বলছেন ফিরদৌসী শামীম? 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে অতিরিক্ত হলফনামা জমা করছে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। তাতে মেয়াদ পুরানো প্যানেল থেকে কাউন্সিলিংয়ের বিষয়ে অনিয়ম হয়নি বলে যুক্তি দেখিয়েছে এসএসসি। আসলে স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের এসএসসির বিরুদ্ধে মেয়াদ পুরনো প্যানেল থেকে কাউন্সিলিংয়ের অভিযোগ উঠেছিল, তার জবাব দিয়েছে এসএসসি। লিখিত বক্তব্য শীর্ষ আদালতে এসএসসি হলফনামা জমা দিয়েছে। তাতে বলা হয়েছে যে প্রথম পর্যায়ে কাউন্সিলিংয়ে 2018 সালে সেপ্টেম্বরে দাড়িভিট স্কুলে শিক্ষক নিয়োগ নিয়ে গোলমাল হয়েছিল। তার ফলে ফের শূন্যপদ খতিয়ে দেখে সেই ভিত্তিতে প্যানেল থেকে কাউন্সিলিং করা শুরু হয়েছিল। তবে দাড়িভিটের পাশাপাশি কাউন্সিলিংয়ের বিলম্বের জন্য হাইকোর্টে একাধিক মামলারও নির্দেশ দায়ী করেছে এসএসসি। তবে শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে কোনো বিলম্ব হয়নি বলে দাবি করছে এসএসসি। শূন্যপদ নিয়োগের সুপারিশ থেকে কিভাবে নিয়োগপত্র বেশি হলো তা নিয়ে প্রশ্ন উঠছে এবার। এই বিষয়ে এসএসসির জবাব সুপারিশপত্র দিয়েছিল তারা এবং নিয়োগপত্র দিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। নিয়োগপত্র পেলেও অনেক সেই শূন্যপদে যোগ দেয়নি, অনেকে সেই শূন্যপদে যোগ দেয়নি। সেই সুপারিশপত্র বাতিল করে পরবর্তী চাকরি প্রার্থীকে নতুন সুপারিশপত্র দিয়েছিল কমিশন, কিন্তু পর্ষদ তা করেনি, তাই গরমিলটা হয়েছে। যদিও বঞ্চিত চাকরি প্রার্থীদের অন্যতম আইনজীবী ফিরদৌসী শামীম বলেছেন, এসএসসি দেওয়া এই তথ্যে ফাঁক রয়েছে, পুরো নিয়োগ বাতিল হওয়ার পক্ষেই কোর্টে বারবার সওয়াল করেছেন তিনি। স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মী পদে প্রায় 26,000 চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। এর আগে পুরো নিয়োগই বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এই মামলার শুনানি শেষ হয়েছে, এবার রায়ও কিন্তু চলে আসতে পারে। এসএসসি সুপ্রিম কোর্টে যে লিস্টটা পাঠিয়েছে, আমি যেটা বললাম যে সোমবারে তারা আবার যে একটা লিস্ট পাঠিয়েছিল, সেই লিস্টটা হলো গিয়ে মেধা তালিকা টপকে চাকরি পেয়েছে মোট 463 জন। এর মধ্যে আছে নবম দশমে 78 জন, 11-12-তে আছে 20 জন, গ্রুপ সি কর্মী 132, গ্রুপ ডি কর্মী 237। মেধা তালিকা টপকে র্যাঙ্ক জাম্প করেছে। প্যানেলের বহির্ভূত থেকে, প্যানেলের বাইরে থেকে যাদের নিয়োগ করেছে টোটাল 749 জন।
9-10-এ আছে, এর মধ্যে 111, 11-12 ক্লাসে আছে 18 জন শিক্ষক, গ্রুপ সি কর্মী আছে 249 আর গ্রুপ ডি কর্মী আছে 371। উত্তরপত্রে গরমিল আছে নবম 9-10-এ 796, 11-12-তে আছে 772, গ্রুপ ডি কর্মী 1741। মোট ভুয়ো যেটা পর্ষদ এই এসএসসি বলছে 5303 জন ভুয়ো আছে, বাকিগুলো ফ্রেশ, এটা এসএসসি দাবি করেছে। দেখা যাক এখন খেলা তো হচ্ছে কোর্টে, Suprim court এখন কি রায় দেয়, এগুলো ভাবনা চিন্তা করে রায়টা আসবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।